যার প্রতীক্ষায় আমরা এতক্ষণ বসে আছি, আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান বক্তা জামিয়া কারিমিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
যান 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 হয়েছে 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 যখন বয়ান
আমরা যারা ডানে বামে দাঁড়িয়ে আছি সকলেই প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়ি, শৃঙ্খলা বজায় রাখি, মাহফিলকে সৌন্দর্য করার জন্য সহযোগিতা করি এবং মা বোনদের দিকে মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য নির্দিষ্ট বসার জায়গা রয়েছে, নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে আপনারা হযরতদের নসিহত শ্রবণ করুন। সুতরাং মাহফিলের প্যান্ডেলের আশেপাশে যেন মা বোনদেরকে দেখতে পাওয়া না যায়, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার যার জায়গায় বসিয়ে দিন। মাহফিলের সৌন্দর্য করার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
বড় হুজুরের চেয়ারে দিকে যান, বড় হুজুরের চেয়ারে দিকে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
জামিয়া আনোয়ারুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার আয়োজনে হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান উপলক্ষে, কৃত ছাত্রদের পুরস্কার বিতরণ উপলক্ষে নবম বার্ষিক দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের শেষ অধিবেশন, গুরুত্বপূর্ণ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আনোয়ারুল আলম ভূঁইয়া সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি হাবিব রশিদ হাবিব সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান, দুই দিনের মেহমান, এই মাদ্রাসার প্রধান পৃষ্ঠপোষক মুরব্বী শেখুল হাদিস জামিয়া মাখজান উলুম খিলগাঁও মাদ্রাসার শেখুল হাদিস এবং মহাপরিচালক এই মাদ্রাসারও মুরব্বী আল্লামা আলহাজ হযরত মাওলানা জহুরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহু উপস্থিত রয়েছেন। মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত দায়িত্বশীলগণ, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা ভগ্নীগণ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া। একদল পৃথিবী বিজয়ী ছাত্ররা, যাদের ভাইরা তামাম দুনিয়াকে জয় করে বাংলাদেশকে পৃথিবীর ইতিহাসে একদম একদম আল্লাহ তাআলার সর্বোচ্চ যে স্থান সেখানে স্থান করে দিয়েছে এ হাফেজে কোরআন, আজকে তাদের সাথে এখানে বসার তৌফিক দান করেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ক্রিকেট খেলে প্রথম পুরস্কার আনছে এর কবে আমার মনে নাই। ফুটবল খেলে তো ওই প্রথম টেস্টের মধ্যে শেষ হয়ে যায়, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআনের খেলা খেলে পৃথিবীর একশো বিশটা, তিরিশটা, পঁচিশটা, চল্লিশটা রাষ্ট্রকে পিছিয়ে ফেলে এক নম্বর পুরস্কার নিয়ে বাংলাদেশ এয়ারপোর্টে নামে আল্লাহর হাবিবের কোরআনের সন্তানরা, কথা ঠিক কিনা? আজকে সেই কোরআনের হাফেজরা আজকে যে দৃশ্য দেখলেন, জীবনে অনেক দৃশ্য আপনারা দেখছেন। সংসদ অধিবেশনে যান, বিয়ে শাদীর অনুষ্ঠানে যান, মন্ত্রী মহোদয়ের অনুষ্ঠানে যান, নানান শপথ অনুষ্ঠানে যান, আর আজকে একটা অনুষ্ঠানে আসছেন, পৃথিবীর অন্য কোনো অনুষ্ঠানের সাথে এই অনুষ্ঠানের তুলনা নাই, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনকে যারা সিনায় ধারণ করেছে, যে সিনার উপরে জাহান্নামের আগুন হারাম, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন ওই সিনার উপরে জাহান্নামের আগুন হারাম যে সিনায় আল্লাহর কোরআন ঢুকেছে, যেরকম সুবহানাল্লাহ। সেই আত্মাগুলোর সাথে আজকে আমরা এক স্টেজে একটা প্যান্ডেলের নিচে বসার সুযোগ পাইছি, খুশি হয়েছি না বেজার? চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা এত বড় একটি পুরস্কার মানুষের সন্তানরা অর্জন করার তৌফিক দিল। আমার কি ঈর্ষা লাগে না? ঈর্ষা লাগার দরকার যে আল্লাহ আমিও আমার একটা ছেলেকে এরকম হাফেজ বানাবো, আমি একদিন বাবা হিসেবে টুপি পরবো, আমি একদিন আমার ছেলেকে পাগড়ি পরাবো, আমি দৃশ্য দেখবো। আল্লাহ এর জন্য আমি ব্যাকুল, আল্লাহ তুমি আমার ফরিয়াদকে কবুল করো। দোয়া করেন, আল্লাহ কবুল করবেন, কথা ঠিক কিনা?
মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি খুতবা দুরূদ শরীফের পর লম্বা আলোচনার সুযোগ নেই। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হঠাৎ করে এসে উঠে বসবে, বসার পরে সারাদিন বললেও এই মাহফিলকে গুছায় রাখা যাবে না। কথা ঠিক কিনা? আপনার থামেন, আপনার এদিকে তাকায়েন না, যতই বলেন আর ওই বললেও লাভ হবে না, পরিবেশ অটোমেটিকই অন্যরকম হয়ে যাবে, তখন একটা রাজনৈতিক পরিবেশ হয়ে যাবে। কথা ঠিক কিনা? নেতৃবৃন্দ আসবে, দোয়া চাবে, বক্তব্য দিবে। এই জন্য আমি অল্প সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলাই শোনাইতে চাই, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদারেরা ইমানের কারণে তোমাদের মান, তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়ায় দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। ইমানের কারণে আমাদের সম্মান আল্লাহ বাড়াইছে কিনা? বাড়াইছে কিনা? ইমানদারকে যদি সরিষার দানা বরাবর ইমান নিয়ে যায়, দুনিয়া সমান দশটা দুনিয়া বরাবর একটা জান্নাত দেওয়া হবে। জোরে বল সুবহানাল্লাহ। আর বেঈমানের কি অবস্থা হবে? আল্লাহ পরিষ্কার বলছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খায়াত। সুইয়ের ছিদ্র দিয়া যেদিন উট ঢুকবে জান্নাতের গেট দিয়ে, ওই দিন কাফের ঢুকবে। জোরে কোন নাউজুবিল্লাহ। সুই ছিলেন? সুই সুই ছিলেন? কি করে? কাপড় সিলি করে। তা ছিদ্র আছে কিনা পিছন দিয়া? এই ছিদ্র থেকে উট ঢুকবে? সুতা মোটা হইলে তো ঢুকান যায় না। আল্লাহর কোরআন থেকে বলছি, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, কোন বেঈমান, নাস্তিক, কাফের, মুনাফিক, ইহুদি, নাসারা, কমিউনিস্ট জান্নাতে ঢুকবে না। হ্যাঁ, ওই দিন ঢুকবে যেদিন সুইয়ের ছিদ্রতে উট ঢুকবে। তার মানে জীবনেও সুইয়ের ছিদ্রতে উট প্রবেশ করিবে না, জান্নাতের গেট দিয়ে বেঈমান ঢুকিতে পারিবেন না। আল্লাহু আকবার। কারা ঢুকবে? ইমানদার। আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ বলেন ইমানদার, ইমানের কারণে তোমার মান, তোমার সম্মান আমি বাড়ায় দিলাম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর ইমানদারের মধ্যে যাদেরকে এলেম দিলাম এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়ায় দিলাম। এখানে আমরা সবাই ইমানদার, কথা ঠিক কিনা? সবাই ইমানদার। ইমানদারের মধ্যে এই গ্রুপটা আবার ব্যতিক্রম, এরা হলো উতুল ইলমা দারাজাত। এরা কারা? ইমানের কারণে তো সবাই, এরাও ইমানদার, আমরা ইমানদার, আমরা এক মর্যাদায় সমান সমান। কিন্তু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ বলে যাদেরকে ইলম দেওয়া হয়েছে, আসমানি কিতাব যাদের সিনায় দেওয়া হয়েছে, নবীর হাদিস যাদের অন্তরে ঢুকানো হয়েছে, এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়ায় দিলাম। আল্লাহ অসংখ্য গুণ বলছেন, এটার কোনো নির্ণয় বন্দার পক্ষে করা সম্ভব না। অসংখ্য গুণ। আল্লাহু আকবার। কি পরিমাণ সম্মান আল্লাহ উলামায়ে কেরামকে রেখেছেন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, হাদিস থেকে বললে টের পাবেন আল্লাহ তাআলা কি পরিমাণ সম্মান। এটা আলেমের মর্যাদা সব সময়, এটা প্রেসিডেন্টের থেকে বেশি। আল্লাহু আকবার।
প্রাইম মিনিস্টার থেকে বেশি, মন্ত্রী মহোদয়, মেয়র, উপজেলা চেয়ারম্যান, তালুকদার, শিকদার, খান, পাঠান, চৌধুরী, ব্যাপারী, শিল্পপতি, যত কোট পদবীর মালিক হন না কেন, আলেমের সাথে তুলনা নাই। আল্লাহু আকবার। এত সম্মান আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে দিয়েছেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি কিতাব লিখেছেন খতবাতে হাকিমুল ইসলাম। সেখানে তিনি লিখেছেন যে ইরাকের প্রেসিডেন্ট ছিলেন হারুন রশিদ। হারুন রশিদ যখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন, তো ওই প্রেসিডেন্টের যে ভবন আছে, বঙ্গভবন, আমাদের দেশে গণভবন না বঙ্গভবন বলে প্রেসিডেন্টটাকে, বঙ্গভবন বলে। ওখানেও হারুন রশিদের একটা বঙ্গভবন ছিল, যেখানে প্রেসিডেন্ট হারুন রশিদ থাকতেন। এই ভবনের পাশেই বিশাল বড় মাদ্রাসা ছিল। প্রিন্সিপালের নাম আব্দুল্লাহ ইবনে মোবারক। যেরকম সুবহানাল্লাহ। মাওলানা আব্দুল্লাহ ইবনে মোবারকের মাদ্রাসা প্রেসিডেন্ট ভবনের পাশেই, ছাত্র সংখ্যা লক্ষাধিক। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মাদ্রাসা, আল্লাহু আকবার, এক লক্ষ ছাত্র লেখাপড়া করে। ছাত্ররা একদিন হুজুরের কাছে রিপোর্ট দিল।